আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হয়েছে যে খাঁচায় কোয়েল পাখি পালন ভালো নাকি ফলরে কোয়েল পাখি পালন ভালো। তবে আমরা খাঁচায় যদি কোয়েল পাখি পালন করি, খাঁচায় পাখি পালনের অর্থ যে খাঁচায় পাখিগুলা প্রায় সুস্থ সবল থাকে, পাখিগুলা ডিমের পার্সেন্টেজ খুব ভালো হয় আর খুব পরিষ্কার ডিম পাওয়া যায়। আর ফলরে আর যদি ফলরে পাখি পালন করেন তাহলে সেই পাখিগুলা অসুস্থ হয়ে পড়ে আর ডিমের পার্সেন্টেজ খুব খারাপ আসে, ডিমের পার্সেন্টেজ ভালো আসে না, পাখিগুলো অসুস্থ হয় আর অনেক রোগ ব্যাধি ছড়া যায় পাখিগুলোর মধ্যে। সেজন্য আশা করি তোমরা সবাই খাঁচায় পাখি পালবা। আর খাঁচায় পাখি পালন করলে অল্প জায়গার মধ্যে বেশি পাখি পালা যায়। আমরা ঘরের মধ্যে যেই জায়গায় একশো পাখি পালন করুম, অতটুকু জায়গার মধ্যে যদি খাঁচায় পাখি পালন করো তাহলে এই এক হাজার পাখি পালন করা যাবে অতটুকু জায়গার মধ্যেই। সব সময় দেখবা খাঁচার পাখি ডিমের পার্সেন্টেজ খুব ভালো আসবে এবং পাখিগুলো খুব সুস্থ সবল থাকবে, খুব সুন্দর থাকবে, পাখিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পাখিগুলো দেখতেও খুব সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও।